নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ফুলকপি একদম অন্যরকমের রেসিপি নিয়ে, একদম অনুষ্ঠানের বাড়ির মতন খেতে হয়। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ফুলকপির রেসিপি। তো প্রথমে একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর কড়াইয়ের মধ্যে সর্ষের তেলও গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এরপর আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম একই তেলের মধ্যে। এগুলো একদম লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো একটু ভাজা লাল লাল করে ভাজলে তরকারির টেস্টটা খুবই ভালো লাগে খেতে। এখানে কিন্তু কোনো লবণ বা হলুদ ইউজ করব না, তাহলে ফুলকপি থেকে জল বেরোতে শুরু করবে আর ফুলকপিটা ভালো ভাজা হবে না। এরপর কিছু আলু কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। এগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর কিছু আদা ও জিরে দু চামচ মতন ফাইন একটা পেস্ট করে নেব। এদিকে ফুলকপি ও আলুটা ভাজা হয়ে এসছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। এবার ভালোভাবে সমস্ত মশলাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম এক চামচ মতন হিং, যেহেতু এটা নিরামিষ রান্না, এটা খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে আর একটা মশলা করে নেবো। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কিছু কাজু আর চার মগজ, আর দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তিল। আপনারা এখানে একটু পোস্তও নিতে পারেন। তো সমস্ত এটা পেস্ট করে নিয়েছি। এবার মশলার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এ থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দু মিনিট মতন কষিয়ে নেব ভালোভাবে মশলার সঙ্গে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু গরম জল দিতে পারেন, তাহলে তরকারির স্বাদ ও কালারটা খুবই সুন্দর আসে। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, জলটা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ফুলকপি আর কাজু ও কিশমিশটা। এবার এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
আট থেকে দশ মিনিট মতন রান্না করে নিয়েছি, যতক্ষণ না ফুলকপি আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ঝোলটা একটু কমে এসছে, আলুটাও একটু সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর স্বাদ মতন অল্প একটু চিনি। আর এখানে আপনারা এক চামচ ঘিও দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে আরও। তো আমি এখানে ভাত দিয়ে পরিবেশনা করব, ওই জন্য আমি ঝোল ঝোলে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।